আমি ভিক্ষে করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। আত্মসমর্পণ যোগ মানে টোটাল ডেডিকেশন। এটার ব্যাখ্যা আছে রবীন্দ্রনাথের কৃপণ কবিতায়। এক ভিক্ষুক প্রতিদিন সকালে ভিক্ষা করতে বেরোতেন আর রোজই ভাবতেন, আমার দুঃখের দিন কি শেষ হবে না? আমি কি কোনোদিন ঈশ্বরের দর্শন পাব না? তার কাছ থেকে টাকা পয়সা চেয়ে নেব না? রোজই আশা করে বেরোতেন আর শূন্য হাতে ফিরে আসতেন। একদিন যেতে যেতে গ্রামের পথে দেখেন রথে করে ঈশ্বর আসছেন। চারিদিক আলোয় ঝলমল করছে। ঈশ্বর ওনাকে দেখে দাঁড়ালেন, রথ থেকে নামলেন। ভগবান এসে তার সামনে বললেন, আমাকে কি দেবে দাও গো? হতচকিত বিহ্বল ভিক্ষুক নিজের ঝোলা থেকে দুটো চাল বের করে দিলেন ঈশ্বরের হাতে। ঈশ্বর হাসতে হাসতে চাল দুটো নিয়ে রথে চড়ে বসলেন। এ কি করলে ভগবান? এ কি ব্যাপার? এ কি বিস্ময়? আমি তোমার কাছে চাইব বলে বসে আছি, উল্টে তুমি আমার কাছে চেয়ে চলে গেলে। মন হতাশায় পরিপূর্ণ। বাড়ি ফিরল ভিক্ষের ঝুলি নিয়ে। অন্ধকার ঘর, প্রদীপ জ্বালালো। কতটা চাল হয়েছে দেখার জন্য ঢাললো। দেখে দুটো সোনার চাল চিকচিক করছে, দুখানা মাত্র। তখন মাথায় হাত, হে ভগবান, আমি কেন দিইনি আমার সকল শূন্য করে? আমার ভিক্ষের ঝোলাটা যদি উজাড় করে দিতাম।